টু টিয়ার কেক তো অনেক রকমেরই বানানো হয়, বাট এই টাইপের ইউনিক টু টিয়ার কেক কিন্তু আমি প্রথমবারই বানাচ্ছি। সেটা হচ্ছে দুইটা ফ্লেভারের দুইটা টিয়ার হবে। তো কাস্টমার হচ্ছে নিচের টিয়ারটা অর্ডার করেছিল রেড ভেলভেটের মধ্যে, আর উপরের টিয়ারটা অর্ডার করেছিল চকলেটের মধ্যে। আমি কখনো টু টিয়ার কেক এরকম দুইটা ফ্লেভারে বানাইনি। বানালেও দেখা যায় যে ডিজাইনের জন্য জিনিসটা বোঝা যায় না যে উপরেটা ভ্যানিলা অর চকলেট, বাট এবার কিন্তু ডিজাইন সহ বোঝা যাবে যে উপরেটা চকলেট কেক আর নিচেরটা হচ্ছে রেড ভেলভেট কেক। তো কাস্টমাররা হচ্ছে এভাবে কাস্টমাইজ করে আমার থেকে কেকের অর্ডারটা করেছিল। তো আমি সেই জন্য নিচের জন্য একটা 2 পাউন্ডের রেড ভেলভেট কেক নিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি এখানে ক্রিম চিজ অ্যাড করছি। এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে মের 20 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। অফলাইনের সিট কিন্তু খুবই কম, কারণ প্রত্যেকবার দেখা যায় যে আমাদের অফলাইনের সিট বুকড হয়ে যায়। সো যারা যারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে আছেন তারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে হচ্ছে অফলাইনের সিটটা বুকিং করে ফেলার। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটা তো করতে পারবেন। আমাদের অফলাইন এবং অনলাইন ক্লাস দুটাই কিন্তু মের 20 তারিখ থেকেই শুরু হচ্ছে। আর যারা যারা হচ্ছে মেইনলি কেকের বিজনেস স্টার্টের জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আপনারা এখানে কেক শেখার পাশাপাশি কেকের বিজনেস সম্পর্কে রিলেটেড অনেক অনেক বিষয় জানতে পারবেন। 7 থেকে 8টা ফ্লেভারের কেক শেখার পাশাপাশি কিভাবে কেকগুলো প্রাইসিং নির্ধারণ করতে হবে, কত টাকা কস্টিং নির্ধারণ করতে হবে, কত টাকা প্রফিট রেখে কেকটা সেল করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, আর কিভাবে হচ্ছে আপনি এই কেকগুলা ডেলিভার করবেন সেফলি, সবকিছু নিয়ে কিন্তু কথা বলা হবে। সো মেইনলি যারা যারা হচ্ছে কেকের বিজনেসের জন্য কেক ক্লাস করতে চাচ্ছেন তারা অবশ্যই এই কেকের ক্লাসটা করে ফেলতে পারেন, কারণ এই একটা কেকের ক্লাস করে আপনারা কিন্তু বিজনেস স্টার্ট করে ফেলতে পারবেন। আমার অলরেডি অনেক অনেক স্টুডেন্ট হচ্ছে এখন বিজনেস স্টার্ট করে দিয়েছে। তাই যারা যারা হচ্ছে এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেললে মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিবে। এখন চলে আসি কেকের মধ্যে। আমাদের উপরে পার্ট যেহেতু বলেছিলাম আমি চকলেট ফ্লেভারে, তো চকলেট ফ্লেভারের কেকটা আমি হচ্ছে ফিনিশিং করে নিচ্ছিলাম চকলেট ক্রিম দিয়ে। এখানের মধ্যে ক্রিমের কালারটা আমি একটু ডিপ রেখেছি, কারণ কাস্টমার ক্রিমের কালারটা ডিপ দিতে বলেছিল, যার কারণে আমি চকলেট ক্রিমের কালারটা একটু ডিপ করেছিলাম। এরপর নিচের যে রেড ভেলভেট কেক ছিল সেটার একটু রেড ক্রামগুলো আমি অ্যাড করে দিচ্ছিলাম, কারণ রেড ভেলভেট কেকের মধ্যে রেড ক্রামটা অ্যাড না করলে ওটা যে রেড ভেলভেট কেক সেটা আসলে বোঝা যায় না। তো কাস্টমার আমাকে এরকম ডিজাইন দিয়ে দিয়েছিল। তো উপরে যে চকলেট ফ্লেভার কেকটা ছিল সেটাও হচ্ছে আমি বসিয়ে দিয়েছিলাম। দেখেই কিন্তু ফুল বোঝা যাচ্ছে না যে উপরে টিয়ারটা চকলেট আর নিচের টিয়ারটা হচ্ছে রেড ভেলভেট। তো এভাবেই হচ্ছে অর্ডার করেছিল। আর উপরে যে যে চকলেটগুলো আমাকে অ্যাড করতে বলেছিল প্রত্যেকটা চকলেট আমি একটা একটা করে হচ্ছে অ্যাড করে দিচ্ছিলাম। উপরেরটা একটু ওভারলোডেড চকলেট কেক করেছিলাম, আর নিচেরটা সিম্পল হচ্ছে রেড ভেলভেট কেক ছিল। তো আমি উপরে চকলেটগুলো অ্যাড করে দেওয়ার পর এই টু টিয়ার কেকগুলোতে না বর্ডার না দিলে ভালো লাগে না। তো আমি চিন্তা করলাম যে একটু বর্ডারটা অ্যাড করে দিই, তাহলে হচ্ছে দেখতে আর একটু বেশি ভালো লাগবে। তো হোয়াইট কালার ক্রিম দিয়ে আমি উপরে আর নিচে হচ্ছে আমি বর্ডার করে দিয়েছি। কেকটা কিন্তু সিম্পল হলেও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনারা যারা হচ্ছে টু টিয়ার কেক দুইটা ফ্লেভারের মধ্যে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এই টাইপের দুইটা ফ্লেভার করে কিন্তু কেকটা অর্ডার করে ফেলতে পারেন। এতে করে আপনারা দুইটা কেকেরই টেস্ট পেয়ে যাবেন। আমার এই কেকটা কিন্তু ফুললি রেডি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আপনার আজকের এই টু টিয়ারের দুইটা ফ্লেভারের কেকটা দেখতে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।